হঠাৎ পরিদর্শনে গিয়ে স্কুলের বাচ্চাদের নতুন বছরের উপহার দিলেন রাজগঞ্জের বিডিও। রাজগঞ্জের বিডিও হিসেবে দায়িত্ব নেওয়ার পর সরকারি বিভিন্ন দপ্তরে তিনি হঠাৎ ভিজিট করায় অফিসগুলির কাজকর্মে গতি ফিরে পায়। সেই মতো আজও হঠাৎ রাজগঞ্জের সন্ন্যাসীপাড়ার বিবেকানন্দ স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয় পরিদর্শনে গিয়ে মিড ডে মিলের খাওয়া দাওয়ার থেকে শুরু করে বাচ্চাদের পড়াশোনা কেমন হয় তার খোঁজ খবর নেন। এরপর বিদ্যালয়ের সব শিশুদের হাতে নতুন বছরের উপহার হিসেবে পেন্সিল বক্স, রুল, রাবার তুলে দেন। শিশুদের মিষ্টিমুখ করার জন্য দেন চকলেট। সারপ্রাইজ পরিদর্শনে গিয়ে রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের এমন মানবিক মুখ দেখে ছাত্রছাত্রী থেকে শুরু করে খুশি ওই বিদ্যালয়ের শিক্ষকেরাও।
নতুন বর্ষ দু হাজার চব্বিশ আজকে চার দিন চলছে। তা আমি প্রাথমিক স্কুলে যে আমাদের শিশুরা আছে, আগামী জন আগামী প্রজন্মে যারা টিচার হবে, আমি খবর পেলাম অনেক ইচ্ছা আছে টিচার হওয়ার, তাই তাদের সঙ্গে নতুন বছর মানে বানানোর জন্য যেমন এসেছি, আর এখানে পঠন পাঠনটা ঠিকঠাক হচ্ছে কি না এবং মিড ডে মিল ব্যবস্থা কি ঠিকঠাক আছে কি না, সেই জন্য হঠাৎ করে এই স্কুলে ভিজিট করতে ঢুকেছি।
কেমন কি দেখলেন এসে?
হ্যাঁ, না দেখলাম স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন আছে এবং দায়িত্বপ্রাপ্ত শিক্ষকদের বলেছি যে পড়াশোনা একটু জোরদার দিতে হবে, যেহেতু নতুন বছর শুরু হয়ে গেছে, পঠন পাঠন যেন ঠিকঠাক থাকে।
কেমন দেখলেন, কেমন কি?